ব্রিয়ানার স্কুলের প্রোগ্রাম হচ্ছে, ব্রিয়ানা গান করছিল লাসেন লাসেন বলে। এর আগে এটা ভিডিওটা ডাউনলোড করেছি, তো কপিরাইট চলে এসছে, তাই গানটা মিউট করে দিলাম। সবাই দেখো ব্রিয়ানা গান করছে, ডান্স করছে। কেমন লাগলো ব্রিয়ানার ভিডিওটা কমেন্ট করো। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ এই গানটা চালালে কপিরাইট আসছে। ফ্রান্সের একটা গান বিখ্যাত, এবার এটা দেওয়া যাবে না যেহেতু মিউজিক সং কপিরাইট, এর জন্য দেওয়া দিইনি, মিউট করে দিয়েছি। কেমন হয়েছে ব্রিয়ানা ডান্স করছে, খুব হ্যাপি ব্রিয়ানা সেদিন নাচ করেছিল। আমার মোবাইলটা ভুলবশত এত রোদ উঠেছিল, গরমের তাপে হ্যাং হয়ে গেছিলো আমার মোবাইলটা। তা ব্রিয়ানা সামিনা মিয়ার নাচটা আমি তুলতে পারিনি। ব্রিয়ানা অনেক দুঃখ পেয়েছে, তার সাথে সাথে আমি বেশি দুঃখ পেয়েছি। এত সুন্দর আমার মেয়ে নাচ করেছিল, যেটা কিনা আমি তুলতেই পারিনি মোবাইলে। তখন ওই মুহূর্তে মোবাইলটা আমার কোনোই কাজ করছিল না। আর ওইদিকে আমার বর কথা বলছে আর বাইরে খবর শুনছে, যেন কথা হয়তো আসতেও পারে। এই যে আমার মা নাচ করছে, আমার ব্রিয়ানা মা, লাসেন লাসেন বলে গানটা সুন্দর, খুব সুন্দর গানটা। এরপরে আবার সামিনা মিয়া ডান্স করবে, কিন্তু এক এক সেকেন্ডের জন্য আমার নাচটা ভিডিও হয়তো উঠেছে, আর সম্পূর্ণ ওঠেনি, কারণ আমার মোবাইলটা হ্যাং হয়ে গেছিলো। আমি বুঝতেই পারিনি যে ভিডিওটা হচ্ছে না। আমি এদিকে ধরে রয়েছি, মনে মনে করেছি ভিডিওটা হচ্ছে, কিন্তু মোবাইল হ্যাং হয়ে দাঁড়িয়েছিল মোবাইলটা ওর দিকে ক্যামেরা ঘুরিয়ে। তা তোমরা বেশ যাই হোক, একটা ভুল হয়েই গেছে। মোবাইলটা ভুলবশত সঙ্গ দেয়নি, আমার কপালে সঙ্গ দেয়নি। আমার মেয়ে যে এত সুন্দর ডান্স করেছে, মেয়েকে অনেক ভালোবাসা। ও এত শিখে, এত সব কিছু মনে রাখে এবং সব চেষ্টা করে, ওকে আমি খুব খুব ভালোবাসি। আর এই দেখো হয়ে গেছে, আর তিরিশ সেকেন্ড মতো মনে হয় আমি সামিনা মিয়া গানটা তুলতে পেরেছি। দেখো তোমরা একটুখানি, এই যে এই যে নমস্কার করলো। এইবার আমি দেখো একটুখানি তুলতে পেরেছি সামিনা, বেশিক্ষণ না,